ফের পুলিশকে কদর্য ভাষায় হুমকি ছাত্রনেতার, 6 বছরের জন্য সাসপেন্ড করল দল। বোলপুর থানার আইসিকে লিটন হালদারকে ফের অকথ্য ভাষায় হুমকি দিয়ে সোশ্যাল মিডিয়ায় লাইভ করলেন তৃণমূল ছাত্র পরিষদের বীরভূম জেলার সভাপতি বিক্রমজিৎ সাউ। পরে সেই ভিডিও তিনি মুছে ফেলেন তার ফেসবুক থেকে। ওই ভিডিও মুছে ফেলার আগেই রবিবার সমাজ যোগাযোগ মাধ্যমে তা ভাইরাল। বিক্রমজিতের যে ভিডিও বার্তা সামনে এসেছে তাতে তাকে বলতে শোনা যায়, এই আইসি দুর্নীতিগ্রস্ত। বোলপুর থানার আইসি প্রত্যেক বালি ও পাথর মাফিয়ার সঙ্গে যোগসূত্র বজায় রেখে কাজ করে। এই লিটন হালদার অনুব্রত মণ্ডল নামক ব্র্যান্ডকে দমানোর চেষ্টা করছে। লিটন হালদারের দম থাকলে, বুকের পাটা থাকলে সত্যি কথাটা জানাও। বালিঘাট থেকে বোলপুরের সাধারণ মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছ, তুমি অনুব্রত নামক শক্তিকে নিজের অপকর্মের মাধ্যমে দমানোর চেষ্টা করেছ। তোমার অপকর্মে অনুব্রতর শক্তি দমে না। এডিটিং করে ভয়েস তুলে আনার, এডিটিং করে সেই ভয়েস মার্কেটে দেওয়ার চেষ্টা করেছ। রীতিমতো হুঁশিয়ারের সুরে আইসির উদ্দেশ্যে বিক্রমজিৎ আরও বলেন, দম থাকলে তৃণমূল ছাত্র পরিষদ এবং বীরভূম জেলা তথা সাধারণ ছাত্রছাত্রীদের বিরুদ্ধে একটা এফআইআর করে দেখিও লিটন হালদার। তুমি দুর্নীতিপরায়ণ, কত লোকের থেকে কিভাবে টাকা নিয়েছো সমস্ত তথ্য প্রমাণ আছে আমাদের কাছে। ওই রেকর্ডিং যে অনুব্রতর তা প্রমাণ করতে পারবে? দম আছে? ছিল তো সিআইডিতে, গ্যারেজে পোস্ট ছিলে তো সিআইডিতে, গ্যারেজ পোস্টে। দয়া করে দল সরকার এই জায়গায় এনেছে। প্রত্যেক ক্ষেত্রে সাদাকে সাদা, কালোকে কালো বলা উচিত ছিল তোমার। তুমি মূর্খ, ভাবছিলেন ডালে ডালে চলবে, তোমাদের শিরা উপশিরায় আমরা চলি। এরপর আইসিকে চ্যালেঞ্জ করে বিক্রমজিৎ বলেন, লিটন হালদার, তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি আইসি, সরকারি কর্মী, আমি কোনো অন্যায় করে থাকলে শাস্তি দিও। বিক্রমজিতের এই ভিডিও বার্তা সামনে আসতেই হইচই পড়ে গিয়েছে। শাসক দলের তরফে পুলিশের আইসির প্রতি এহেন আচরণে রাজ্য রাজনীতিতে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। রবিবার সন্ধ্যায় রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে পুলিশের বিরুদ্ধে অকথ্য ভাষায় মন্তব্য করার জন্য ওই ছাত্রনেতাকে 6 বছরের জন্য সাসপেন্ড করল দল।